টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় কর্মরত ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ঘাটাইল থানা অফিসার্স ও ফোর্সদের সমন্বয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৫ মার্চ ঘাটাইল থানা পুলিশ আয়োজিত officers in charge OC Mohammad Rakibul Islam থানা হলরুমে ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গোপালপুর ফৌজিয়া হাবিব খান, অন্যান্য ওসি তদন্ত সজল খান, পুলিশের উপপরিদর্শক রাজু আহমেদ। সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেস ক্লাব ঘাটাইল সভাপতি দৈনিক যায়যায়দিন ঘাটাইল প্রতিনিধি উত্তম কুমার আচার্য, সহসভাপতি দৈনিক ভোরের কাগজ ঘাটাইল প্রতিনিধি রবিউল আহমেদ বাদল, সাধারণ সম্পাদক দৈনিক কালবেলা ঘাটাইল প্রতিনিধি সারোয়ার জাহান কলি, যুগ্ম সাধারণ সম্পাদক ৭১ বাংলা টেলিভিশন ঘাটাইল প্রতিনিধি মীর আলেয়া পারভিন, সাংগঠনিক সম্পাদক আনন্দ টেলিভিশন উক্ত টাঙ্গাইল প্রতিনিধি ও দৈনিক সকালের সময় ঘাটাইল প্রতিনিধি আবু মোহাম্মদ সোয়েব ডন, দৈনিক আইবার্তা টাঙ্গাইল জেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরান হোসেন, দৈনিক একুশের বাণী ঘাটাইল প্রতিনিধি আবু আউয়াল আবদুল্লাহ, দৈনিক মানবাধিকার ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ আরিফুল হক, দৈনিক জয়সাগর ঘাটাইল প্রতিনিধি কবি সালাম চান তরফদার, দৈনিক নয়াকণ্ঠ ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ ফারুক হোসেন সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।